আমার ভাইরা, আমরা বারবার বলেছিলাম ক্ষমতা চিরদিন থাকে না, চিরদিন ক্ষমতা থাকে না। সতর্ক করেছিলাম, কিন্তু বেচারি এই সতর্ক বার্তা কানে নেয়নি। কারণ আল্লাহ রব্বুল আলামিন যাকে অপমানিত করবেন, যাকে লাঞ্ছিত করবেন, তার বিষয়ে বলেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, তাদের চোখে আবরণ দিয়েছেন, তাদের কর্ণে দিয়েছেন মোহর মেরে। প্রিয় বন্ধুরা আমার, তাদের জন্য রয়েছে আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি। বর্তমান প্রেক্ষাপটের দিকে লক্ষ্য করলে দেখা যায়, যাকে আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, দীর্ঘ ষোলোটি বছর যাকে অবহিত করা হয়েছে, অবগত করা হয়েছে, ক্ষমতা চিরদিনের জন্য নয়, ভালো ব্যবহার করুন, আলেমদের সাথে মহাব্বত গড়ে তুলুন, ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করুন, সাধারণ জনগণের অধিকার ফিরিয়ে দিন, কোনোটাকেই কর্ণপাত না করে দুই হাজার একচল্লিশ সালের টার্গেট নিয়ে সাধারণ জনগণের অধিকার হরণ করে, ভোটের অধিকার কেড়ে নিয়ে, অত্যাচার নির্যাতন জুলুম নিষ্পেষণ চালিয়ে ছাত্রদেরকে গণহত্যা করিয়ে যারা ক্ষমতায় বসতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে এই বাংলা জমিন থেকে পালাতে বাধ্য করেছেন। এর চাইতে বড় আযাব, এর চাইতে লজ্জাজনক বিষয় আর কি হতে পারে? এজন্য অবশ্যই আমরা বলেছিলাম ইতিহাস থেকে শিক্ষা নেন। অনেক বড় বড় পাওয়ারফুল নেতারা ছিল, প্রেসিডেন্ট ছিল, প্রধানমন্ত্রী ছিল, যারা চিরকাল ক্ষমতায় থাকতে পারে নাই। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। এই পৃথিবীতে ফেরাউন ছিল, নমরুদ ছিল, আবু জাহেল ছিল, চিরদিন টিকতে পারে নাই। এই চেয়ারে একজন বসে থাকবে এটা কখনোই হতে পারে না। বিদায় নিতে হবে, চলে যেতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে সেই দিন আমাদের সামনে উপস্থিত হয়েছে, আজকে সেই সময়টা আমাদের সামনে উপস্থিত হয়েছে। এক্ষুনি সময় বাংলাদেশকে সুন্দর একটি ইসলামিক রাষ্ট্র গঠন করার, এক্ষুনি সময় বাংলাদেশের গণমানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার, এক্ষুনি সময় এই বাংলাদেশকে পাপ মুক্ত, সুদ মুক্ত, জিনা মুক্ত, ব্যভিচার মুক্ত, ঘুষ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তোলার। সুতরাং এজন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, সবাইকে এক প্ল্যাটফর্মে এসে একে অপরকে সহযোগিতা করতে হবে। সমাজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলে আমাদেরকে একে অপরের মহাব্বত, ভালোবাসা গড়ে তুলতে হবে। মহাব্বতের বন্ধনে আমরা এই দেশকে আবারও সুন্দর, সুশৃঙ্খল, শান্তিময় ইসলামিক কান্ট্রি হিসেবে গড়ে তুলতে।